Hello aspirant, welcome to Gift of the Gab Edu. Calcutta হাইকোর্টের রিভাইজ অ্যান্সার কি কিন্তু দিয়ে দিয়েছে এবং তার সাথে সাথে প্রত্যেকের মার্কস কিন্তু দিয়ে দিয়েছে। 31,000 সামথিং ক্যান্ডিডেট, প্রায় 32,000-এর মতো ক্যান্ডিডেট ধরতে পারো, যারা পরীক্ষা দিয়েছিল তাদের প্রত্যেকের মার্কস কিন্তু দিয়ে দিয়েছে। এবং দেখা যাচ্ছে কি যে অনেকের মার্কস কমে গেছে। Gift of the Gab Edu student বলো বা আমাকে এরকম হোয়াটসঅ্যাপে অনেকগুলো স্যার কিন্তু তোমরা আমাকে পাঠিয়েছো যে স্যার আমরা এত এক্সপেক্ট করেছিলাম, কেউ 61 করেছিল, কেউ 58 পেয়েছো, কেউ 56 এক্সপেক্ট করেছো, কেউ 53 পেয়েছো, যে মার্কস কমে যাওয়ার পেছনে কারণটা কি, তো সেটা কিন্তু জানবো, ঠিক আছে। এবং রিভাইজ কাট অফ, মানে আমি মাত্র 31,000 সামথিং পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দিয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু কাট অফ অবভিয়াসলি কমবে। এবং কাট অফ নিয়ে একটা নোটিফিকেশনও বলা ছিল, সেটাও আমি কিন্তু এখানে বলে দিচ্ছি। অনেক কিছু তোমরা জানতে পারবে এই ভিডিওটা থেকে। যারা এখনও সাবস্ক্রাইব না করে দেখছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে নাও। ক্যালকাটা হাইকোর্টের নোটিফিকেশান থেকে ক্যালকাটা হাইকোর্টের আমরা কাট অফ, আমরা সমস্ত কিছু ক্যালকাটা হাইকোর্ট কভার করেছি, ক্লাসও কিন্তু আমরা করাচ্ছি। সুতরাং আপকামিং নোটিফিকেশান তুমি যাতে ইউটিউব থেকে তাড়াতাড়ি পাও তাই জন্য কিন্তু সাবস্ক্রাইব করে দেখো, ঠিক আছে। আমি সরাসরি কাট অফটা কিন্তু আগে বলি, তারপরে আমি যেই আজকের নোটিশ এবং আজকের যে স্যার মার্কস দিয়েছে সেটা কিন্তু আমরা রিভাইজ অ্যান্সার কি মার্কস সেটা দেখাবো। দেখো তোমাদের কিন্তু স্যার বলা ছিল, আমি তোমাদের একটু নোটিশটা আগে দেখাই। এটা হলো আমি গিফট অফ the গ্যাবেরুর আগেরই যখন আমরা আলোচনা করেছি সেখান থেকে স্ক্রিনশট নিয়েছি। 100 নম্বরে তোমাদের সকলের পরীক্ষা হয়েছে এবং একটা নম্বর ঠিক করলে তুমি 1 পেয়েছো, যদি একটা কোশ্চেন ভুল করো তাহলে তুমি -1 পেয়েছো, ঠিক আছে। নেগেটিভ মার্কিং এইভাবে ছিল। ভালো করে দেখো the cut off marks, দেখো বুলেট কিন্তু করে লেখা রয়েছে the cut off mark oblique qualifying marks in phase 1 examination shall be 50% to qualify for phase 2 examination. অর্থাৎ যারা 50% এবং তার অ্যাভব পেয়েছো তারা কিন্তু নিশ্চিত হতে পারো যে স্যার তোমরা কিন্তু ফেজ 2 এক্সামিনেশনের জন্য কিন্তু তুমি ডাক পাচ্ছ, ঠিক আছে। অবভিয়াসলি এবার দেখা যাচ্ছে যে 10 টাইমস যেহেতু ডাকবে, তো সেক্ষেত্রে কিন্তু ওই প্রায় 3000-এর মতো ক্যান্ডিডেটকে কিন্তু ডাকতে হয়, 291টার কাছাকাছি এরকম ভ্যাকেন্সি আমরা স্যার দেখেছি। তো সেক্ষেত্রে 3000-এর মতো। তো সেক্ষেত্রে আমি একটা কাট অফ প্রেডিক্ট করেছি যে ইউআর কিন্তু 52, মানে আমি ওভারঅল যে রেজাল্টটা দেখলাম সেখানে যা চিত্র দেখলাম, ইউআর কিন্তু 52, ওবিসি কিন্তু 51, এসসি এবং এসটি, কারণ ওখানে 50% বলাই ছিল তাই জন্য আমি এদেরকে 50% দিয়ে রেখেছি, 50 কিন্তু দিয়ে রেখেছি। ওখানে অনেক নম্বর কিন্তু পেয়েছে, এরকম খুব কম রয়েছে। আমি ভালো করে স্যার কিন্তু সার্চ করে কিন্তু দেখলাম, ঠিক আছে। আমি 50 মেরেই দেখেছি প্রায় 3000-এর কাছাকাছি, প্রায় 50 এরকম কাছাকাছি এরকম কিন্তু রয়েছে, বুঝতে পারলে? সেক্ষেত্রে কিন্তু বলা যায় না, এটা কমতেও পারে, কিন্তু যেহেতু ওরা 50% রেখেছিল, তা আমার মনে হচ্ছে যে এটাই কিন্তু এরকম আশেপাশে যাবে। তো রেজাল্ট তো স্যার এখনও দেয়নি। এবার আমি সরাসরি তোমাদের দেখো, এটা হলো ক্যালকাটা হাইকোর্টের, এই যে আজকে দিয়েছে ফাইনাল অ্যান্সার কি এবং হলো গিয়ে মার্কস। আমি টেলিগ্রামে এটা দিয়ে রেখেছি, টেলিগ্রামে কিন্তু তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এখানে দেখো কারেক্ট ইনকারেক্ট অনেকগুলো দেখো বলে দিয়েছে যে 1 2 করে টোটাল 21টা পয়েন্ট দিয়েছে। আমরা দেখেছিলাম ক্যালকাটা হাইকোর্টের ভুলে ভরা অ্যান্সার কি, এবং এই হলো টোটাল হলো গিয়ে দেখো অনেকে মাইনাস নম্বর ইত্যাদি ইত্যাদি কিন্তু পেয়েছে। 45, 26, 19 এরকম স্যার কিন্তু 45, 50 এরকমের ঘরেই কিন্তু এই টোটাল পরীক্ষার্থী হলো আমার 31,874 জন, ঠিক আছে? 31,874 জন হলো গিয়ে আমার টোটাল কিন্তু পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দিয়েছে। হ্যাঁ, এই হলো তার প্রত্যেকের মার্কস কিন্তু দিয়ে দিয়েছে, টেলিগ্রাম থেকে তোমরা দেখে নেবে। এবার বিষয় হলো মার্কসটা স্যার কমলো কোথায়? মার্কসটা স্যার যে কমে গেল, তো কমে গেলটা কোথায়? যেরকম অনেকেই যে স্যার এই পেজ লেআউটের কোশ্চেনটা নিয়ে দেখবে যে সম্ভবত কোশ্চেন এটা আমাকে গ্রুপেও স্যার বললো, আমি তো অবাক যে এইটা স্যার পেজ লেআউট নেয়নি। এরকম কিন্তু দু তিনটে, মানে এখন তো আমি দুটো কোশ্চেনের মতো প্রায় খুঁজে পেলাম, মানে পেজ লেআউটটা তার মধ্যে খুবই চোখে লাগলো। তো আমি এটা দেখাতে চাই। দেখুন, আমি MS এক্সেলে বর্ডার দিয়েছি পেজ লেআউট থেকে, ঠিক আছে? মানে এটা কে না জানে, आप গুগল কর লেতে ভাই, ইউটিউব দেখতে, এইটা নান অফ this দেওয়ার কি কারণ আমি জানি না। তো আমার সেটে কিন্তু স্যার পেয়েছে আমারই স্টুডেন্ট, তো সেক্ষেত্রে কিন্তু আমি বললাম এটার কারণ কিন্তু আমি খুঁজে পাইনি, যেটা কিন্তু উত্তর নান অফ this দিয়েছে। তো এটা তো আমি একটু অবাকই হয়েছি, এটা তো পেজ লেআউট হবে। এরকম কয়েকটা প্রশ্ন কিন্তু আছে বেশ। হ্যাঁ, আমি এখনই সবগুলো নিয়ে আলোচনা করতে পারছি না, কিন্তু এরকম মানে যেগুলো একেবারেই মানে MS এক্সেলে পেজ বর্ডার বলছিল, MS Excel page border option is available under dash tab, insert, view, page layout না নান অফ this. তো আপনি পেজ লেআউট ট্যাবে পাবেন না তো কোথায় পাবেন, তাই না? MS এক্সেলে আপনি একটা পেজ বর্ডার দেবেন, এই দেখুন স্যার পেজ বর্ডার দিয়েছি, তো এটা আমি পেজ লেআউট দেবো না তো কোথা থেকে পাবো? তো এটা কিন্তু খুবই মানে কাঙ্ক্ষিত ভুল নয়, একদম বাজে, মানে রিভাইজ অ্যান্সার কি দিচ্ছে, ফাইনাল মার্কস দিচ্ছে, তো এই ক্ষেত্রে তো স্যার এটা খুবই বাজে, এবং যেখানে 1 নম্বর নেগেটিভ করে রয়েছে, তো এটা নিয়ে অবভিয়াসলি কিন্তু মেল করা হবে। শুধু এটা নয়, আরও আমরা প্রশ্ন স্যার কিন্তু দেখছি। আর যারা প্রিপারেশান নিতে ইচ্ছুক, গিফট অফ the গ্যাবিটও কিন্তু প্রিপারেশান শুরু করেছে ইংলিশ এসে, এবং নতুন আমরা ক্র্যাশ কোর্স আজকেই কিন্তু বলছি, ক্র্যাশ কোর্সটা হলো ইংলিশ এসে এবং প্রেসি জিকে অ্যারিথমেটিক, ঠিক আছে?
তোমাদের কিন্তু ওয়ান টাইম ফিস থাকছে 2000 টাকা, ওয়ান টাইম ফিস থাকছে, যেখানে ইংলিশ এসে প্রেসি করানো হবে, টোটাল যা সিলেবাস রয়েছে জিকে ডেসক্রিপটিভ করানো হবে। অলরেডি আমরা কিন্তু PYQ আলোচনা করে দিয়েছি, আমি আই বাটনে দিয়ে দেবো কিংবা তোমরা একটু ভিডিও সেকশান থেকে দেখে নিও। এবং ডেসক্রিপটিভ ম্যাথ কিন্তু তোমাদের কিন্তু স্যার করানো হবে, ঠিক আছে? তো ওয়ান টাইম পেমেন্ট থাকছে, এটা কিন্তু 5 মান্থের কোর্স, 5 মান্থের course, course validity life time, কিন্তু 5 মাস কিন্তু আছে, যদিও এত সময় তোমরা কিন্তু পাবে না। খুব মানে ওরা কিন্তু হাইকোর্ট খুব ফাস্ট কিন্তু প্রসেস করে। রেজাল্টটাই একটু আমি ভেবেছিলাম তো অবভিয়াসলি ডিসেম্বরে দিয়ে দেবে, তো ডিসেম্বরে সেটা দেয়নি, জানুয়ারি আজকে 15 তারিখ অ্যান্ড দিল। তো আশা করি খুব তাড়াতাড়ি রেজাল্ট চলে আসবে এবং ওরা কিন্তু খুব বেশি সময়, আবারও বলছি, মেন্সের জন্য কিন্তু তোমরা পাবে না। যারা ভর্তি হতে ইচ্ছুক দ্রুত কিন্তু অ্যাডমিশন নিয়ে নাও। আমরা কিন্তু এই যে ক্র্যাশ কোর্সের এই ব্যাচটা, আগে একটা ব্যাচ আমরা শুরু করেছিলাম, এটা নতুন ব্যাচ, মনে রাখবে ক্র্যাশ কোর্স 2000 টাকা ওয়ান টাইম পেমেন্ট। অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নাও 9564423823। ডেমো ক্লাস দেখে নাও ভালো করে। আমি আগের বছর ইংলিশ এসে কী কী এসেছিলো অদিতি ম্যাডাম কিন্তু অলরেডি আলোচনা করে দিয়েছে। হ্যাঁ, প্রেসি, তারপরে তোমাদের এসে, সেটাও কিন্তু তোমাদের কিন্তু রয়েছে, চ্যানেলেও অনেকগুলো ক্লাস রয়েছে, সেগুলো অ্যাজ এ ডেমো আকারে তুমি দেখে নিতে পারো। ডেসক্রিপটিভ ম্যাথও আমি করিয়েছি, জিকে চ্যানেলেও রয়েছে, প্লাস আমাকেও হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি ডেমো পাঠিয়ে দেবো। ক্লাস দেখে যদি পছন্দ হয় ব্যাচে যুক্ত হয়ে যাও। আর যে সমস্ত প্রশ্নগুলো এখনও স্যার ঠিক হয়নি সেগুলো নিয়ে তো অবভিয়াসলি আমরা আওয়াজ তুলব এবং মেল তো করা হবেই, ঠিক আছে? কেন 1 নম্বর নেগেটিভ মার্ক মানে অনেকটাই, মানে পেজ লেআউটটা এটা কে ভুল করে আমি তো জানি না, পেজ লেআউট কী করে আমি এটা করব, আমার তো কিছুতেই স্যার মাথায় ঢুকছে না। যাই হোক, তোমাদের যা কোয়ারি রয়েছে কমেন্ট বক্সে লেখো। তোমাদের যদি এরকম মনে হয় যে স্যার এই কোশ্চেনটা এখনও ভুল রয়েছে, স্যার এটা ঠিক হওয়া উচিত, কমেন্ট বক্সে কিন্তু তোমরা লেখো, আবার কিন্তু আমরা ইমেল করব। ভিডিওটি অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যারা ইচ্ছুক রয়েছে কাট অফ মার্কস তো আমি বলে দিয়েছি, তারা অবশ্যই আমাদের ব্যাচে যুক্ত হয়ে যেও। So thank you.